আকাশবানী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি পঞ্চতপা চৌধুরী। আজকের বিশেষ বিশেষ খবর হল, রাজ্য সরকারের বিকাশ যাত্রার অধীনে মুখ্যমন্ত্রী ডঃ হিমন্ত বিশ্ব শর্মার বঙ্গাইগাঁও জেলায় একশো একাত্তর কোটি টাকা ব্যয়ে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ প্রকল্পের উদ্বোধন তথা ভিত্তিপ্রস্তর স্থাপন। আসন্ন লোকসভা নির্বাচনের পূর্বে নির্বাচনী প্রস্তুতির পর্যালোচনার উদ্দেশ্যে নির্বাচন কমিশনের একটি দলের গৌহাটিতে মুখ্য সচিব, মুখ্য নির্বাচনী আধিকারিক, রাজ্য পুলিশের নোডাল আধিকারিক ও নিয়ন্ত্রণ সংস্থাগুলির প্রধানদের সঙ্গে বৈঠক। আসন্ন লোকসভা নির্বাচনের সময় কালো টাকার লেনদেন বন্ধ করার লক্ষ্যে একটি বিশেষ দলকে উত্তর পূর্বাঞ্চলের আয়কর বিভাগের তদন্তকারী সঞ্চালকালয়ের নিরীক্ষণের দায়িত্ব অর্পণ এবং রাজ্য সরকারের রূপান্তর ও উন্নয়ন বিভাগ তথা ফরেনসিক বিজ্ঞান সঞ্চালকালয়ে একষট্টি জন প্রার্থীকে নিযুক্তিপত্র প্রদান। এবারে বিস্তারিত খবর। আসাম সরকার রাজ্যের সকল শ্রেণীর জনসাধারণের উন্নয়নের লক্ষ্যে গৃহীত বিকাশ যাত্রার অংশ হিসেবে আজ ছয়টি জেলায় বিভিন্ন প্রকল্পের উদ্বোধন, ভিত্তিপ্রস্তর স্থাপন ও ভূমি পূজন করে। মুখ্যমন্ত্রী ডঃ হিমন্ত বিশ্ব শর্মা বঙ্গাইগাঁও জেলায় একশো একাত্তর কোটি টাকা ব্যয়ে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ প্রকল্পের উদ্বোধন তথা ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। এছাড়া মুখ্যমন্ত্রী বজালি জেলার বিকাশ যাত্রার কার্যসূচিতে অংশগ্রহণ করে মোট একশো আটচল্লিশ কোটি টাকা ব্যয়ে বেশ কয়েকটি প্রকল্পের উদ্বোধন ও ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। এদিকে বনমন্ত্রী চন্দ্রমোহন পাটোয়ারি বিকাশ যাত্রার কার্যসূচির অধীনে মঙ্গলদৈ কলেজের খেলার মাঠে অনুষ্ঠিত সরকারি অনুষ্ঠান থেকে দরং জেলায় মোট তিনশো অষ্টআশি কোটি টাকা ব্যয়ে ছাপ্পান্নটি প্রকল্পের ডিজিটাল উদ্বোধন ও শিলান্যাস করেন। অন্যদিকে চিরাং জেলায় মন্ত্রী উর্খাও গৌরা ব্রহ্ম এবং মরিগাঁও জেলায় স্বাস্থ্যমন্ত্রী কেশব মহন্ত, জোরহাটে অর্থমন্ত্রী অজন্তা নিয়োগ ও শোনিতপুর জেলায় নন্দিতা গার্লোসা বিকাশ যাত্রার কার্যসূচিতে মুখ্য অতিথি হিসেবে উপস্থিত থেকে বিভিন্ন গুরুত্বপূর্ণ প্রকল্পের উদ্বোধন তথা ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। আসাম দু হাজার সাতাশ সালের মধ্যে এক হাজার মেগাওয়াট সৌরশক্তি উৎপাদন করার লক্ষ্য নির্ধারণ করেছে বলে মুখ্যমন্ত্রী ডঃ হিমন্ত বিশ্ব শর্মা প্রকাশ করেছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গতকাল ধুবড়ী জেলার বিলাসীপাড়ায় নির্মীয়মান সত্তর মেগাওয়াট ক্ষমতাসম্পন্ন সৌরশক্তি প্রকল্পের ভূমিপূজন কার্যসূচিকে সামাজিক মাধ্যমযোগে প্রচার করে এর প্রশংসা করে মুখ্যমন্ত্রী ডঃ শর্মা বলেন যে এই কাজের মাধ্যমে ভারত সৌরশক্তির হাব হিসেবে পরিগণিত হবার পথে এগিয়ে যাবে। উল্লেখ্য, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গতকাল তেলেঙ্গানা থেকে ভার্চুয়াল ব্যবস্থার মাধ্যমে এই প্রকল্পের ভূমি পূজন করেন এবং চারশো কোটি টাকা ব্যয় সাপেক্ষে নির্মীয়মান সত্তর মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদনের ক্ষমতা সম্পন্ন সৌরশক্তি প্রকল্পের শিলান্যাস করেন।
লোকসভা নির্বাচনের পূর্বে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দশ দিনে আসাম সহ মোট বারোটি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চল সফর করেছেন। তার এই সফরকালে প্রধানমন্ত্রী বিভিন্ন প্রকল্পের উদ্বোধন এবং ভিত্তিপ্রস্তর স্থাপনের উনত্রিশটি অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন। এই বিস্তৃত সফরসূচির প্রথমেই প্রধানমন্ত্রী শ্রী মোদী গতকাল তেলেঙ্গানায় ছাপ্পান্ন হাজার কোটিরও বেশি টাকার প্রকল্পের ভিত্তিপ্রস্তর স্থাপন ও উদ্বোধন করেছেন। আগামীকাল তিনি পশ্চিমবঙ্গ ও বিহারে যাবেন। গত ফেব্রুয়ারি মাসে দেশে কয়লার উৎপাদন বৃদ্ধি পেয়েছে। প্রাথমিক তথ্য অনুসারে এই বছরের ফেব্রুয়ারি পর্যন্ত নয় কোটি ছেষট্টি লক্ষ টন কয়লা উৎপাদন হয়েছে। গত বছরে একই সময়ে দেশে আট কোটি তেষট্টি লক্ষ তিরিশ হাজার টন কয়লা উৎপাদন হয়েছিল। সে অনুসারে কয়লার উৎপাদন গত বছরের ফেব্রুয়ারির তুলনায় এই বছর ফেব্রুয়ারি মাসে এগারো দশমিক আট তিন শতাংশ বৃদ্ধি পেয়েছে। কয়লা মন্ত্রণালয় থেকে জানানো হয়েছে যে কোল ইন্ডিয়া লিমিটেড দু হাজার তেইশ সালের ফেব্রুয়ারি মাসে ছয় কোটি সাতাশি লক্ষ আশি হাজার টনের তুলনায় চলতি বছরের ফেব্রুয়ারি মাসে সাত কোটি সাতচল্লিশ লক্ষ ষাট হাজার টন কয়লা উৎপাদন করেছে। উৎপাদিত এই কয়লার পরিমাণ গত বছরের তুলনায় আট দশমিক ছয় নয় শতাংশ বেশি। আসন্ন লোকসভা নির্বাচনের পূর্বে নির্বাচনী প্রস্তুতির পর্যালোচনার উদ্দেশ্যে নির্বাচন কমিশনের একটি দল আজ দুদিনের কার্যসূচিতে আসামে এসেছে। সফরকালে দলটি বিভিন্ন পক্ষের সঙ্গে বেশ কয়েকটি বৈঠকে মিলিত হবে। সরকারি সূত্রে জানানো হয়েছে যে দলটি আজ বিকেলে গৌহাটিতে মুখ্য নির্বাচনী আধিকারিক ও রাজ্য পুলিশের নোডাল আধিকারিকদের সঙ্গে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করবে। পরে দলটি রাজ্যের মুখ্য সচিব পবন কুমার বরঠাকুর এবং নিয়ন্ত্রণ সংস্থাগুলির প্রধানদের সঙ্গে সাক্ষাৎ করবে। নির্বাচনী প্রস্তুতির খোঁজখবর নেওয়ার উদ্দেশ্যে আগামীকাল দলটি গুয়াহাটিতে সব জেলা আয়ুক্ত ও পুলিশ সুপারদের সঙ্গে বৈঠকে মিলিত হবে। আসন্ন লোকসভা নির্বাচনের সময় কালো টাকার লেনদেন বন্ধ করার লক্ষ্যে উত্তর পূর্বাঞ্চলের আয়কর বিভাগের তদন্তকারী সঞ্চালকালয় একটি বিশেষ দলকে নিরীক্ষণের দায়িত্ব অর্পণ করেছে। এই দলটি রাজ্যের রাজধানী শহরগুলিতে চব্বিশ ঘণ্টা চালু থাকা একটি নিয়ন্ত্রণ কক্ষের সহায়তায় এ ধরনের অভিযোগ অথবা তথ্য গ্রহণ করবে। এছাড়া বিমানবন্দরগুলিতে গোয়েন্দা দল এ ধরনের দায়িত্বে নিয়োজিত থাকবে। দেশের নির্বাচন কমিশনের লোকসভা নির্বাচনের পরিপ্রেক্ষিতে জারি করা নির্দেশ অনুসারে হিসাববিহীন নগদ অর্থের লেনদেন এই দলগুলি নিরীক্ষণ করবে। নির্বাচন স্বচ্ছ, মুক্ত ও সুষ্ঠুভাবে অনুষ্ঠিত করার জন্য এ ধরনের লেনদেন সম্পূর্ণভাবে বন্ধ করতে এ ধরনের পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। এক্ষেত্রে ভোটদাতাদের যে কোনোভাবে প্ররোচিত করতে ঘুষ দেওয়া হয়েছে বলে সন্দেহ হলে বা সে ধরনের আপত্তিজনক অর্থের ব্যবহার সম্পর্কিত অভিযোগ বা তথ্য নিয়ন্ত্রণ কক্ষে দাখিল করতে পারবেন। এছাড়াও বৃহৎ পরিমাণের নগদ অর্থ মজুত করা অথবা সরবরাহ সম্পর্কিত তথ্য এই নিয়ন্ত্রণ কক্ষে দাখিল করা যাবে। ত্রিপুরা বিধানসভার বাজেট অধিবেশনে দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবছরের জন্য the Tripura public demand recovery সংশোধনী বিল গৃহীত হয়েছে। সেই সঙ্গে মন্ত্রী, অধ্যক্ষ, উপাধ্যক্ষ, বিরোধী দলনেতা, শাসক দলের মুখ্য সচেতক ও বিধায়কদের বেতন, ভাতা, পেনশন সহ অন্যান্য সুযোগ সুবিধা প্রদান সংক্রান্ত আইনের সংশোধনের জন্য একটি বিল গৃহীত হয়েছে। এছাড়া বিধানসভায় দু হাজার তেইশ চব্বিশ অর্থবছরের জন্য সংশোধিত ব্যয় বরাদ্দ প্রস্তাবও গৃহীত হয়েছে। উল্লেখ্য, দুদিন বিরতির পর গতকাল ত্রিপুরা বিধানসভার বাজেট অধিবেশনে এই বিল গৃহীত হয়। আজ বাজেট অধিবেশনের সমাপ্তি হয়েছে।
খবর শুনছেন আকাশবানী শিলচর কেন্দ্র থেকে। আসাম সরকারের রূপান্তর ও উন্নয়ন বিভাগ এবং ফরেন্সিক বিজ্ঞান সঞ্চালকালয়ে আজ একষট্টি জন প্রার্থীকে নিযুক্তিপত্র প্রদান করা হয়েছে। রাজ্যের মুখ্য সচিব পবন কুমার বরঠাকুর আসাম প্রশাসনিক পদাধিকারী মহাবিদ্যালয়ে আয়োজিত এক অনুষ্ঠানে এই নিযুক্তিপত্র প্রদান করেন। এর সঙ্গে রাজ্য সরকার পূর্বের করা ঘোষণা অনুযায়ী এক লক্ষ নিযুক্তি প্রদানের ক্ষেত্রে আরও এক ধাপ অগ্রসর হয়েছে। আজ রূপান্তর ও উন্নয়ন বিভাগের জুনিয়র উন্নয়ন আধিকারিক পদে একুশ জন, পরিসংখ্যা পরিদর্শক পদে চারজন এবং ফরেন্সিক বিজ্ঞান সঞ্চালকালয়ের বৈজ্ঞানিক সহায়ক পদে ছত্রিশ জনকে নিযুক্তি প্রদান করা হয়। রাজ্যের মুখ্য সচিব শ্রী পবন কুমার বরঠাকুর নবনিযুক্ত কর্মীদের অভিনন্দন জানিয়ে সততা ও নিষ্ঠার সঙ্গে নিজেদের দায়িত্ব পালন করে যাবার আহ্বান জানান। এই অনুষ্ঠানে বেশ কয়েকটি বিভাগের উচ্চপদস্থ আধিকারিকরা উপস্থিত ছিলেন। পার্বত্য রাজ্য মেঘালয়ের দক্ষিণ গারো পাহাড় জেলার বাদ্রি রংদঙ্গে একটি বহুমুখী জল সংরক্ষণ ব্যবস্থার উদ্বোধন করা হয়েছে। মেঘালয়ের মুখ্যমন্ত্রী কনরাড কে সাংমা গতকাল চিটমাং চাইওয়াট বহুমুখী জল সংরক্ষণ কেন্দ্রটির আনুষ্ঠানিক সূচনা করেছেন। এ উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে রাজ্যের শিক্ষামন্ত্রী আর এ সাংমা এবং ভূমি ও জল সংরক্ষণ দপ্তরের দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী মার্কিউস এন মারাক উপস্থিত ছিলেন। কাছাড়ের জেলা আয়ুক্ত রোহন কুমার ঝা এক বিজ্ঞপ্তিতে আসন্ন লোকসভা নির্বাচন সুষ্ঠুভাবে সম্পন্ন করতে জেলার সব কার্যালয়ের প্রধানদের নির্বাচনের জরুরি ডাক ও চিঠিপত্রের প্রাপ্তি ও বিতরণের সুবিধার্থে ছুটির দিনেও কার্যালয় খোলা রাখার নির্দেশ দিয়েছেন। এছাড়া কাজের সুবিধার্থে কার্যালয় প্রধানদের যোগাযোগ নম্বর নির্বাচন আধিকারিকের কার্যালয়ে প্রেরণ করতে বলা হয়েছে। করিমগঞ্জ জেলায় আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে জেলা সমাজ কল্যাণ বিভাগের অধীন district hub for empowerment of উইমেনের উদ্যোগে গত পয়লা মার্চ থেকে আগামী আটই মার্চ পর্যন্ত চলা সচেতনতা অভিযানের অঙ্গ হিসেবে আজ সব এক সভা অনুষ্ঠিত হয়েছে। জেলা গ্রন্থাগার ভবনে আয়োজিত এই সচেতনতা সভায় পারিবারিক উৎপীড়ন আইন, কর্মক্ষেত্রে মহিলা নির্যাতন আইন, প্রসবপূর্ব লিঙ্গ নির্ধারণ প্রতিরোধী আইন এবং বাল্যবিবাহ প্রতিরোধে করণীয় বিষয়গুলি নিয়ে সমাজ কল্যাণ আধিকারিক সৈয়দ আহিদুল ইসলাম, শিশু কল্যাণ কমিটির প্রাক্তন সদস্য সত্যজিৎ দাস ও অধ্যক্ষ বিশ্ববরণ বড়ুয়া প্রমুখ বক্তব্য রাখেন। হাইলাকান্দি জেলা উন্নয়ন কমিটির এক সভায় উচ্চাকাঙ্ক্ষী জেলার প্রকল্পগুলি দ্রুত শেষ করার নির্দেশ দেওয়া হয়েছে। আজ জেলা উন্নয়ন আয়ুক্ত এলডার্ড ফারহিনের পৌরোহিত্যে আয়োজিত সভায় জানানো হয় যে কেন্দ্রীয় সরকার থেকে উন্নয়নমূলক প্রকল্পগুলি দ্রুত শেষ করার নির্দেশ দেওয়া হয়েছে। করিমগঞ্জ জেলা পুলিশ গোপন সূত্রের খবরের ভিত্তিতে অভিযান চালিয়ে আজ আসাম ত্রিপুরা সীমান্তের চুরাইবাড়ি থেকে বৃহৎ পরিমাণ গাঁজা সহ দুই ব্যক্তিকে আটক করেছে। আমাদের সংবাদদাতা জানিয়েছেন যে চুরাইবাড়ি থানার পুলিশ আধিকারিক প্রণব মিলি আগরতলা থেকে হরিয়ানা নিয়ে যাওয়ার পথে একটি লরিতে অভিযান চালিয়ে তিন কোটি টাকা মূল্যের এই গাঁজা উদ্ধার করেছে। ঘটনার সঙ্গে যুক্ত থাকার অভিযোগে বিজয় কুমার ও বলবীর সিং নামক দুজন ব্যক্তিকে পুলিশ আটক করে ঘটনার তদন্ত শুরু করেছে।
কাছাড় জেলার মিশন সমন্বয়কের উদ্যোগে এবং পালংঘাটের ডুগরুবস্তি শিব দুর্গা ক্লাবের সহযোগিতায় আজ পালংঘাটে সমগ্র শিক্ষা অভিযানের অধীনে তপশিলি জাতি ও তপশিলি উপজাতি সম্প্রদায়ের ছাত্রছাত্রীদের নিয়ে একটি সচেতনতা সভা অনুষ্ঠিত হয়। শিক্ষক বাবুল সিনহার পৌরোহিত্যে আয়োজিত সভায় দুজন প্রশিক্ষক কৃষ্ণা ছেত্রী ও রোহিত দাস সরকার কর্তৃক তপশিলি ছাত্রছাত্রীদের জন্য গ্রহণ করা বিভিন্ন প্রকল্প নিয়ে আলোচনা করেন। পরে জাতীয় শিক্ষানীতি নিয়ে একটি পথনাটিকা পরিবেশিত হয়। ইটানগরে অনুষ্ঠিত সন্তোষ ট্রফি ফুটবল প্রতিযোগিতার তৃতীয় কোয়ার্টার ফাইনালে আজ এই ট্রফির গতবারের চ্যাম্পিয়ন দল মণিপুর সাত এক গোলে আসামকে পরাজিত করে সেমিফাইনালে প্রবেশ করেছে। ইটানগরের গোল্ডেন জুবিলি স্টেডিয়ামে আজ অনুষ্ঠিত খেলার প্রথম কুড়ি মিনিটের মাথায় মণিপুর চার শূন্য গোলে এগিয়ে থাকে। মণিপুরের ওয়াং খেইমায়ুম সদানন্দ হ্যাট্রিক করে এবং আসামের পক্ষে জয়দীপ গগৈ একমাত্র গোলটি করেছে। শেষ করার আগে বিশেষ বিশেষ খবর আবার পড়ছি। রাজ্য সরকারের বিকাশ যাত্রার অধীনে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার বঙ্গাইগাঁও জেলায় একশো একাত্তর কোটি টাকা ব্যয়ে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ প্রকল্পের উদ্বোধন তথা ভিত্তিপ্রস্তর স্থাপন। আসন্ন লোকসভা নির্বাচনের পূর্বে নির্বাচনী প্রস্তুতির পর্যালোচনার উদ্দেশ্যে নির্বাচন কমিশনের একটি দলের গৌহাটিতে মুখ্য সচিব, মুখ্য নির্বাচনী আধিকারিক, রাজ্য পুলিশের নোডাল আধিকারিক ও নিয়ন্ত্রণ সংস্থাগুলির প্রধানদের সঙ্গে বৈঠক। আসন্ন লোকসভা নির্বাচনের সময় কালো টাকার লেনদেন বন্ধ করার লক্ষ্যে একটি বিশেষ দলকে উত্তর পূর্বাঞ্চলের আয়কর বিভাগের তদন্তকারী সঞ্চালকালয়ের নিরীক্ষণের দায়িত্ব অর্পণ এবং রাজ্য সরকারের রূপান্তর ও উন্নয়ন বিভাগ তথা ফরেনসিক বিজ্ঞান সঞ্চালকালয়ে একষট্টি জন প্রার্থীকে নিযুক্তিপত্র প্রদান। আঞ্চলিক সংবাদ শেষ হল। পরবর্তী সংবাদ আগামীকাল সকাল সাতটা বেজে পঁয়ত্রিশ মিনিটে।